আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে অনেক দিন পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এখানে কতগুলো শব্দার্থ জানবো ইনশাআল্লাহ, মানে মিশরের ভাষা এবং শুদ্ধ ভাষাতে যেইগুলো ব্যবহার করা হয় সেই জিনিসগুলো জানবো ইনশাআল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে এখানে তো জানেননি সব কিছু শুদ্ধ ভাষা, তারপরে মিশরের ভাষা হলো এটা। তো এখানে এখন হলো আয়দন। আয়দন মানে বারদু, আইদন মানে ও, বারদু মানে ও। এই আইদনকে মিশররা বারদু বলে, আইদন বারদু। লা ইয়াজহাব, সে যাবে না। মাবিয়ামশিস অথবা মাবিয়ারুহুশ। লা ইয়াজহাব মাবিয়ামশিস মাবিয়ারুহুশ, সে যাবে না। আনজিলনি হুনা, আনজিলনি হুনা, আমাকে এখানে নামিয়ে দাও। আনজিলনি হুনা। মিশরের ভাষা আলাগাম্প অথবা নাজিলনি হেনা, নাজিলনি হেনা অথবা আলা গাম্প অথবা আনজিলনি হুনা শুদ্ধ ভাষা, আমাকে নামিয়ে দাও। মাসের টাকা মানে মুরাত্তাব শাহরি, মুরাত্তাব শাহরি মানে মাসের টাকা। মিশরের আঞ্চলিক ভাষাও সেম বলে মুরাত্তাব শাহরি অথবা আব্দ শাহরি, কফকে হামজা, এজন্য আব্দ শাহরি। হুয়া ইয়াত্তাসিল আলাইয়া, সে আমাকে কল দিচ্ছে। হুয়া ইয়াত্তাসিল আলাইয়া। মিশরের আঞ্চলিক ভাষা হলো হুয়া বেত্তাসিল আলাইয়া, হুয়া বেত্তাসিল আলাইয়া, হুয়া বেত্তাসিল আলাইয়া, সে আমাকে কল দিচ্ছে। এভাবে বলে হুয়া ইয়াত্তাসিল আলাইয়া। আঞ্চলিক ভাষা হুয়া বেরন্য আলাইয়া, হুয়া বেরন্য আলাইয়া, হুয়া বেরন্য আলাইয়া, সে আমাকে কল দিচ্ছে। লা উরিদ, আমি চাই না। মুশ আইস অথবা মুশ আউস, মুশ আইস অথবা মুশ আউস, আমি চাই না। কাজা, মিশরেরকে জালকে দাল, কেদা এভাবে, কাজা এভাবে, কেদা এভাবে। লাউ হুয়া ক্বালা লি আযহাব মাআক, যদি সে আমাকে বলে আমি তোমার সাথে যাব। লাউ যদি, হুয়া সে, ক্বালা সে আমাকে বলে, লি মানে আমাকে অথবা আমার জন্য, লাউ হুয়া ক্বালা লি যদি সে আমাকে বলে বা আমার জন্য বলে, আজহাব মাক, আজহাব আমি যাব, মাক তোমার সাথে, লাউ হুয়া ক্বালা লি আজহাব মাক, সে যদি আমাকে যেতে বলে বা অনুমতি দেয় তাহলে আমি তোমার সাথে যাব। আঞ্চলিক ভাষা হলো লাউ হুয়া আলি, লাউ হুয়া আল্লি, মূলত কল আলি, মিশরের আঞ্চলিক ভাষা কফকে হামজা এর জন্য আল্লি একসাথে বলে, লাউ হুয়া আল্লি আরুহ মাক, লাউ হুয়া আল্লি আরুহ মাক, লাউ যদি, হুয়া সে, আল্লি আমাকে বলে, আরুহ যাব, মাক তোমার সাথে, লাউ হুয়া আল্লি আরুহ মাক যদি সে আমাকে বলে আমি তোমার সাথে যাব। লাউ হুয়া ক্বালা লি আযহাব মাক, আঞ্চলিক ভাষা লাউ হুয়া আল্লি আরুহ মাক। শুদ্ধ ভাষা আনা মুখতি, আনা মুখতি আমারই ভুল, আনা গলতন, মিশরের ভাষা আনা গলতন, শুদ্ধ ভাষা আনা মুখতি, মিশরের ভাষা আনা গলতন। আনজিলনি আন্দাল মাহাত, আমাকে মাহাদের পাশে নামিয়ে দাও। আনজিলনি আন্দাল মাহাত, আঞ্চলিক ভাষা নাজিলনি আন্দাল মাহাত, নাজিলনি আন্দাল মাহাত, নাজিলনি আমাকে নামিয়ে দাও, আন্দা মানে নিকটে, মাহাদ মাহাদের, মাহাদের নিকটে আমাকে নামিয়ে দাও। আনজিলনি আন্দাল মাহাদ শুদ্ধ ভাষা, আঞ্চলিক ভাষা নাজিলনি আন্দাল মাহাত আমাকে মাহাদে নামিয়ে দাও। শুদ্ধ ভাষা নাহনু সানাস্তারি আমরা কিনব, নাহনু সানাস্তারি, আঞ্চলিক ভাষা এহনা হানেস্তারি, এহনা হানেস্তারি, এহনা হানেস্তারি, হানেস্তারি। বিক্যাম উজরতুস সাইয়ারা গাড়ির ভাড়া কত, বিক্যাম কত, উজরা ভাড়া, আস-সাইয়ারা গাড়ির, বিক্যাম উজরতুস সাইয়ারা গাড়ির ভাড়া কত। আঞ্চলিক ভাষা বিক্যাম উগরাতুল আরবিয়া, বিক্যাম উগরা আল আরবিয়া, জিম মিশরের ভাষায় গয়ন, উগরা আল আরবিয়া, সাইয়ারা মানে আরবিয়া, গাড়িকে শুদ্ধ ভাষায় সাইয়ারা এবং আঞ্চলিক ভাষায় আরবিয়া বলে। বিক্যাম উগরাতুল আরবিয়া। লাউ সামাহত মানে দুঃখিত, লাউ সামাহত এখানেও বলে আঞ্চলিক ভাষায় মালিশ বলে, মিন ফদলিক বলে, মিন ফদলিক মালিশ লাউ সামাহত।
আনা আতফাইল ফুলুস, আনা আতফাইল ফুলুস, আমি ভাড়া টাকা দিব। আনা আতফাইল ফুলুস অথবা আনা আতফাইল মাল। মালটা ব্যবহার করে থাকে না, ফুলুসটাকেই ব্যবহার করে থাকে, মানে টাকার ক্ষেত্রে। আনা আতফাইল ফুলুস, আমি ভাড়া টাকা দিব। এবং আঞ্চলিক ভাষা হলো আনা বাদফাইল ফুলুস, আনা বাদফাইল ফুলুস। লা তুজাত মুশকিলা, কোনো সমস্যা নেই। লা তুজাত মুশকিলা। আঞ্চলিক ভাষা মাফিস মুশকিলা, মাফিস মুশকিলা। আইনা আন্তা, শুদ্ধ ভাষা তুমি কোথায় বা তুমি কোথায় থাকো। আইনা আন্তা, তুমি কোথায় ছিলে অথবা তুমি কোথায়। আইনা আন্তা। আঞ্চলিক ভাষা এন্তা ফেন, এন্তা ফেন, এন্তা ফেন। আল আন এখন। আঞ্চলিক ভাষা দিলওয়াতি, দিলওয়াতি এখন, আল আন এখন। আনা ওয়াক্কিলাকিল আন, এখন আমি তোমাকে খাওয়াবো। আনা আমি, ওয়াক্কিলাক তোমাকে খাওয়াবো, আল আন মানে এখন। আনা ওয়াক্কিলাকিল আন, আমি এখন তোমাকে খাওয়াবো। আঞ্চলিক ভাষা আনা বাক্কাল দিলওয়াতি, আনা বাক্কাল দিলওয়াতি। আনা আমি, বাক্কাল খাওয়াবো, দিলওয়াতি এখন, এখন আমি তোমাকে খাওয়াবো। আনা বাক্কাল দিলওয়াতি। ইন্তাজির কলিলান, অল্প কিছুক্ষণ অপেক্ষা করো। মিশরের ভাষা ইস্তান্না সোয়াইয়া, ইস্তান্না সোয়াইয়া। শুদ্ধ ভাষা ইন্তাজির কলিলান। আঞ্চলিক ইস্তান্না সোয়াইয়া। ইস্তান্না অপেক্ষা করো, সোয়াইয়া মানে অল্প। উজরতু সাইয়ারা কুল্লাহু মুওয়াহাদা, সকল গাড়ির ভাড়া একই। উজরা মানে ভাড়া, আর সাইয়ারা গাড়ির, উজরতু সাইয়ারা গাড়ির ভাড়া, কুল্লাহু মানে সকলের জন্য বা সবই, মানে সকল গাড়ির ভাড়া, মুওয়াহাদা মানে এক। উজরতু সাইয়ারা কুল্লাহু মুওয়াহাদা, গাড়ির সকল ভাড়া একই। মিশরের ভাষা হলো উজরতুল আরবিয়া কুল্লাহা ওয়াহেদ, উজরতুল আরবিয়া কুল্লাহা ওয়াহেদ। উজরা ভাড়া, আল আরবিয়া গাড়ির ভাড়া, কুল্লাহা সকল, ওয়াহেদ মানে একটি অথবা একই। মিশরের আঞ্চলিক ভাষা এটা বলে উজরতুল আরবিয়া কুল্লাহা ওয়াহেদ।
মিন আন্তা, কে তুমি। মিন আন্তা অথবা মান আন্তা। মান শুদ্ধ ভাষা এবং মিশরের আঞ্চলিক ভাষায় বলে মিন। মান আন্তা আঞ্চলিক ভাষা মিন মাই, মিন মাই। মিন মানে মান, মানটাকে মিশরের আঞ্চলিক ভাষায় মিন বলে থাকে। মিন মাই, আমার সাথে কে অথবা তুমি কে। লিমাযা আন্তা তাত্তাসিল আলাইয়া, লিমাযা আন্তা তাত্তাসিল আলাইয়া, কেন আপনি আমাকে ফোন করেছেন অথবা কেন আপনি আমাকে ফোন দিচ্ছেন। লিমাযা আন্তা তাত্তাসিল আলাইয়া, কেন আপনি আমাকে কল দিচ্ছেন। লিমাযা কেন, আন্তা আপনি, তাত্তাসিল কল দিচ্ছেন, আলাইয়া আমাকে। এবং আঞ্চলিক ভাষা বেতাত্তাসিল আলাইয়া লে, বেতাত্তাসিল আলাইয়া লে, একসাথে বলে বাত্তাসিল আলাইয়া লে, বাত্তাসিল আলাইয়া লে। বাত্তাসিল মানে আপনি আমাকে কল দিচ্ছেন, আলাইয়া আমার উপরে, লে মানে কেন, কেন আপনি আমাকে কল দিচ্ছেন। লিমাযা আনতা তাত্তাসিল আলাইয়া আঞ্চলিক ভাষা বেত্তাসিল আলাইয়া লে। মাযা তাতাকাল্লাম, আপনি কি বলেন। শুদ্ধ ভাষা মাযা তাতাকাল্লাম এবং আঞ্চলিক ভাষা বেতুল্লি এ, বেতুল্লি এ। এখানে কফকে হামজা বলে, এজন্য বেতুল, বেতুল্লি এ, বেতুল্লি এ মিশরের আঞ্চলিক ভাষা এবং শুদ্ধ ভাষা মাযা তাতাকাল্লাম, বেতুল্লি এ মিশরের আঞ্চলিক ভাষা, আপনি কি বলেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা যতগুলো শব্দ শিখেছি সেগুলো অবশ্যই মুখস্থ করবেন এবং সামনের আরেকটি ভিডিওতে আবারও কতগুলো শব্দ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।